ہمیں اپنے سامنے خود باتوں اور ہمیں اپنے

জানা মুক্তি সাহেব যে সময়টা বলেছেন তার শুনে নেন খুব ভালো হয় আমি যাতারা শুক্রিয়া আদায় করছি যে প্রথমবার আমি আপনাদের সামনে এসেছি কানকা শরীরে এসেছি উনি শরীরের মাধ্যমে আমাকে নিমন্ত্রণ দিয়েছেন তাই ওনাকে আমি শুক্রিয়া জানাই

শোধা তা মানে মধ্যে উল্লেখ আছে এখন নবীগণের জামাতের জামাত এখন জামাত আছে আমরা আপনারা সবাইকে এই বলিয়ায় জামাতে জামাত হয়ে যাওয়ার হয়ে আর আমরা যদি

تم لوثر غلامی ہونا راکرا پر دستور طبن دیکھتا اب ہمارا نام سب تو مارش اللہ اللہ بارا پر طبن بھائی جانتے جماعت میں کار جا ہے کنا ہن بچن جو بنائے

আর তাকে হত্যা করার জন্য রাখলেন তার বুকের দিকে উঠে গেলেন চলে যা মৌল আলী চলে যাচ্ছেন

আমি করলাম খুশির জন্য তোকে মাটির মধ্যে ফেললাম সেটাও আল্লাহর খুশি ছিল আল্লাহ রাজা ছিল তোকে আমি হত্যা করতে চাইলাম সেটাও আল্লাহর রাজা ছিল তুই আমার মুখের মধ্যে দিয়ে দিলি তো আমার সাথে রাগ হলো রাগটা আল্লাহর রাজা চলেছিল না আবার নিজের জবসের জন্য ছিল ওই সময় যদি আমি তোকে হত্যা করতাম তো আল্লাহকে খুশি করার জন্য নয় নিজের নফসকে খুশি করার জন্য এই জন্য আমি তোকে এই মুমেন্টে এই মুহূর্তে তোকে maaf করে দিলাম যেই কথাটা শোনা ছিল মাওলানা আলী পায়ে পড়ছে বলছে আল্লাহ রহমত এই তো মেহেরবান আল্লাহ আপনার রব এত মেহেরবান আপনি এত মেহেরবান যদি হন তো আপনার বসে ইসলাম মেহেরবান হচ্ছে আপনি আপনি আমাকে এই মুমেন্টে কলমা পড়ান আর মুজিব নামে दाखिल করিলেন আল্লাহর والی <سؤال> হযরত মলা আলী ওই সময়ে কা尔মা পড়াছেন ইসলামে दाखिल করে আল্লাহর ওয়ালিরা যারা আছেন আল্লাহ ওয়ালা যারা আছেন তারা যেই কাজ করুনা করো আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য এক আল্লাহর ওয়ালা একটা গলির মধ্যে চলে যাচ্ছে ফকির আজকে আমাদের এই যেমন দেখতে পাচ্ছেন উনি ফকির নয় আল্লাহর ফকির আল্লাহর দরবারের ফকির একটা লজ বলে যাচ্ছে লবসটা বারবার বলে যাচ্ছে সব শুনছে লবসটা কি না তুই আমার খোদা না আমি তোর বান্দা না তুই আমার খোদা না আমি তোর বান্দা তোর কোন হুকুম আমি শুনবো না তোর কথা কোনো আমি শুনবো না এই কথাটা বলে যাচ্ছে সব শুনছেন শোনার পর অটোমেটিক একটা খেয়াল আসবে এখানে মুক্তি সাহেবরা আছেন

মুফতি সাহেবের কাছে যাও গেলেন সবাই সবাই এই কথা বলেন যে একটা দরবেশ নিজেকে বলছে একটা আল্লাহর ফকির বলছে এটা নিজেকে একটা মলাং বলছে আর এই কথাটা উচ্চারণ করছে কি না তুই আমার খোদা না আমি তোর বান্দা তোর কোনো হুকুমই আমি মানব না তো কোনো কথাই আমি শুনব না তাই এর উপরে কি ফটো আসবে মুফতি সাহেবকে ডাকলেন ডাকার পর জিজ্ঞাসা করছেন আপনি যে কথাটা বলছেন না তু আমার খোদা না আমি তোর বান্দা তোর কোন হুকুমি আমি মানব না কোন হুকুম কথাই আমি শুনবো না কথাটা কি বলতে চাইছেন আপনি ওই আল্লাহওয়ালা আল্লাহর ফকির বলছে যে আমি আপনি একটা এমন মূর্তি যে আমাকে ডাকলেন আপনি দেখে প্রশ্ন করলেন আমি যে কথাটা বলছি তো আল্লাহকে বলছি না আমি আমার নবকে বলছি আমার নবস আমাকে অন্য পথে নিয়ে যেতে চাইছে

অন্য কাজে নিয়ে যেতে চাইছে তাই আমি নাফস কে বলছি আমি তোর আমি তোর বান্দা নই তুই আমার খোদা নই তোর কথা আমি কোনো শুনবো না তোর হুকুম আমি মানবো না আমি আমি বান্দা যদি হই আল্লাহর আমি বান্দা যা আল্লাহ বলবে যা আল্লাহ বলেছে রাসূলের পাক যেটা নির্দেশ করেছেন সেই কথাই আমি মানবো আল্লাহর হুকুম আমি মানবো তো তো আমার খোদা নস তোর হুকুম আমি মানবো না এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই বলতে লাগলো বা সত্যি আল্লাহ ওয়ালা ইয়া আল্লাহর ফকিরে আল্লাহ যারা আছেন নবসের কথা শুনেন না আল্লাহর হুকুম মানেন আল্লাহর বলির দরবারে আমরা আছি এই আশাটা আপনারা ভাগ্যবান যারা আল্লাহর বলির কাছে আপনারা এসেছেন নিজের কোন কামনা ওলির ওসিলায় পূর্ণ হবে আমরা দোয়া চাইবো আমাদের কাছে ইলজাম হয় যে আল্লাহ আমরা ডাইরেক্ট দোয়া চাই না আমরা আল্লাহর কাছে দোয়া চাই কিন্তু ওসিলা ওলিয়া کرامের ওসিলা ওলিয়া کرامের ওসিলা নিয়ে ওনারা লার নেক বান্দা আমাদের আমল নেক নয় আমরা আমল আমাদের সেই আমল নেই যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন কিন্তু আমরা আল্লাহর ওলি রসিলা নিয়ে যখন দোয়া চাইব সে দোয়া আল্লাহ কবুল করবেন আর যে আপনারা এসেছেন আপনারা আমরা সবাই এসেছি আল্লাহর ওলি দরবারে আমরা নিজে দিকাসিনি ওলি আই کرامে محبت আল্লাহ আমাদের মনে মনে দিয়ে দিয়েছেন ওতি পাকের মধ্যে আছে যখন আল্লাহ তাবার ওয়া তাআলা কোনো বান্দাকে নিজের বলি বলে ঘোষণা করেন তখন জিব্রাইল আমিনকে ডাকের প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমিনকে ডাকেন এবং বলেন যে এই পৃথিবীর মধ্যে ফালা বান্দাকে আমি তাসوک আমি মুহabbat করি তা ওয়ালায়াত তা করেছি এই জিব্রাইল তুমিই তোমার মনে ও সেই বান্দার জন্য মুহabbat পয়দা করো এবং ফরিস্তাদের মধ্যে এলান করে দাও জিবরিল আমিন সমস্ত ফরিস্তা দেখে ডেকে এটাই এলান করেন কি বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফালা বান্দা সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা করেন এ ফরিস্তাগণ তুমিও আল্লাহর হুকুম আছে আমিও তার সঙ্গে मोहब्बत করছি আর তোমরাও তার সঙ্গে मोहब्बत করো ফরিস্তা সমস্ত ফরিস্তা তার সঙ্গে मोहब्बत করতে থাকেন আর এই হুকুমটা জিব্রাইল আমিন আমাদের আপপদের মধ্যে एलान করে দেন এ দুনিয়া ভালো এ পৃথিবীর সমস্ত লোক এটা শুনে নাও এই ফালা বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা मोहब्बत করেন তাকে ওলায়েত عطا করেছেন

এই জন্য কি আরো আমার পর মন্ত্রী জুয়ে সাহেব আছেন উনি বক্তৃতা দেবেন আমার থেকে বড় মুফতি মুক্তি বসে আছেন এখান থেকে আমি বাস হাজির দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য আপনাদের কাছে এসেছিলাম আল্লাহর কাছে দোয়া করব যে উদ্দেশ্য নিয়ে আপনারা এসেছেন সবারই আল্লাহ তাবার কথা পাক নেক উদ্দেশ্য কাল্লা পূরণ করুন আর উলিয়া কেরামের বার গাহে সমস্ত মুসলিমদের জন্য যে দোয়া করবো আল্লাহ তাবার সমস্ত মুসলিমদেরকে হেফাজতে রাখুন মুছলিম আমাৰ বহুত কমজৰ এক কথা বুলি ৰাখি নামাজ পড়তে হবে ওলিয়া কেরামের মোহাম্বত জরুরি আছে কিন্তু ইবাদতও জরুরি আছে এটা নয় যে আমরা ওলিয়া কেরাম থেকে করব এবং চাদর পশি করবো সব কিছু করবো উঠে দাঁড়িয়ে কেরামও করবো আর নামাজ আমরা ছেড়ে দেবো এটা নয় নামাজ জরুরি আছে ওলিয়া কেরামের হুকুম যে কাজটা করেছেন আল্লাহর ওলিরা যে কাজটা করেছেন আল্লাহর ইবাদত করে গেছেন আর ইবাদতের মাধ্যমে আল্লাহর বার গাহে ওনার নৈকুণ্য লাভ করেছেন সেই জন্য ওনাদের দেখা ওনাদের চল